রান্নাঘরে তোমরা কি কেউ কিছু খুঁজে পাচ্ছ না? কোথায় ডাল রেখেছো, কোথায় মশলা রেখেছো, কোথায় বা রেখেছো চা চিনি দুধ, কিছুই তোমরা খুঁজে পাচ্ছ না। তাই তোমাদের কথা মাথায় রেখে নিয়ে আসবো এমন একটা প্রোডাক্ট যেখানে সব জিনিস থাকবে এক জায়গায় আর খুঁজে পাবো খুব তাড়াতাড়ি। তো চলো আমি তোমাদেরকে সেই জিনিসটা দেখাচ্ছি। তো নিয়ে চলে এসেছি সেই প্রোডাক্টটা। এটাকে আনবক্স করব আর তোমাদেরকে দেখাবো কত ইজিভাবে এর মধ্যে সমস্ত জিনিস রাখা যায়। তো এই বেরিয়ে গেল সেই ভাইরাল প্রোডাক্টটা। এবার এই ঢাকনাটা আমি তোমাদেরকে খুলে দেখাবো যে এটা ভেতরটা কতটা বড়। এই দেখো, এটা ভেতরটা কতটা বড়। এখানে চারটে চার রকমের খোপ দেওয়া রয়েছে, তোমরা এর মধ্যে তোমাদের পছন্দের জিনিস রাখতে পারবে। আর এটাকে কিন্তু খোলাও যায়। এই দেখো, এটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো। তোমরা যখন ধোবে তখন কিন্তু এটা পরিষ্কার করে ধুয়ে আবার এটাকে কি করবে, ভেতরে পরিয়ে দিতে পারবে। এইভাবে চ্যানেল করাই রয়েছে, চ্যানেলের মধ্যে ঢুকিয়ে দেবে, এটা সুন্দরভাবে ভেতরে চলে যাবে। আবার এটাও কিন্তু খোলা যায়। এই যে টু পিস রয়েছে এখানে দেখো, এটাও কিন্তু খোলা যায়। এই দেখো, তোমরা চাইলে আবার এটাকেও পরিষ্কার করে ধুয়ে নিতে পারো, নিয়ে আবার এটাকে পরিয়ে দেবে। এর মধ্যে সুন্দর চ্যানেল করা আছে, আর এই চ্যানেলের মধ্যে এটা ঢুকে যাবে। এই যে এটা পরিয়ে দিলাম, তারপর এরকম ঢাকনা দিয়ে দেবো। এই যে দেখো, ঢাকনাটার মধ্যেও আবার চারটে খোপ দেওয়া রয়েছে। এই যে তোমরা চাইলে এরকমভাবে এটাকে খুলবে, আর যেটাতে তোমরা যে জিনিসটা দরকার সেটাই ঠিক এরকমভাবে ঢেলে বার করে নিতে পারবে। সেটা আমি জিনিস রেখে তোমাদেরকে দেখাবো। তো এবার এটা আমি পরীক্ষা করে দেখব যে এর মধ্যে যে জিনিসগুলো আমি রাখবো সেটা একে অপরের সাথে মিশে যাচ্ছে কিনা, আর সেই জিনিসগুলো আলাদা আলাদাভাবে সুন্দর করে বেরোচ্ছে কিনা। তো আমি জিনিসগুলো রাখি আর সেটা তোমাদেরকে বের করে দেখাই। প্রথমে আমি ঢাকনাটা খুলে নিই, নিয়ে আর এর মধ্যে চারটে খোপের মধ্যে চারটে আলাদা আলাদা জিনিস রাখি। দেখো, এখানে চারটে জিনিস আমি আলাদা আলাদা ঢেলে নিয়েছি। এবার ঢাকনাটা আমি বন্ধ করে দেবো আর দিয়ে একটা একটা জিনিস আমি বার করে দেখব যে সেটা সুন্দরভাবে বেরোচ্ছে কিনা। যখন বার করব আর একটা জিনিস যাতে ওর সাথে মিশে না যায় সেটাই আমি পরীক্ষা করে দেখব। তো ঢাকনাটা প্রথমে বন্ধ করে নিই। তো প্রথমে তো এটাকে আমি নাড়িয়ে নেবো, নাড়িয়ে দেখব যে একটার সাথে আর একটা মিশে যাচ্ছে কিনা। এই দেখো, এতবার করে নাড়িয়েছি, নাড়ানোর পর আমি ঢাকনাটা আর একবার খুলে তোমাদেরকে দেখাই যে মিশেছে কিনা। বাহ, কোনোটার সাথে কোনোটা কিন্তু মেশেনি, যেমন জিনিস তেমনই আছে। তো এবার দেখবো আলাদা আলাদাভাবে বার করে। তো প্রথমে যে ডালটা ঢালবো সেটা হচ্ছে মুসুর ডাল। তো মুসুর ডালটা আমি বাটিতে ঢেলে নিই। দেখো, ডালটা আমি সুন্দরভাবে ঢেলে নিয়েছি, আর এটাতে কিন্তু একটার সাথে একটা কিন্তু কোনোটাই মেশেনি। সেটা আবার তোমাদেরকে আমি খুলে দেখিয়ে দিই। এই দেখো, ডালটা ঢেলেছি, এটা কিন্তু কোনোটার সাথে কোনোটা কিন্তু মেশেনি। জিনিসটা কিন্তু খুবই সুন্দর। তো চলো আমি বাকি জিনিসগুলো তোমাদেরকে ঢেলে দেখাই। তো কিছু মটর আমি ঢেলে নেব। এবার ঢালবো তরকার ডালটা।
এবার ঢালবো ছোলার ডালটা। আর এখানে মোটামুটি 700 গ্রাম মতো জিনিস ধরবে। আর এর কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো, খুবই মজবুত। আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে এরকম ধরনের বক্স থাকা দরকার, কেননা আমাদের তাড়াহুড়োর সময় সমস্ত জিনিস যাতে হাতের কাছে পাই সেরকম একটা প্রোডাক্ট থাকলে খুবই ভালো হয়। বন্ধুরা, এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি আর এর দাম পড়েছে 270 টাকা। তোমরা যদি এটা পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা আমাকে comment করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।